হাই বন্ধুরা, আমি আবার চলে এলাম তোমাদের কাছে একটা মিনি ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমার পাশে কে। হ্যাঁ, আমি আর মা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে। তো কোথায় যাচ্ছে এখন কিছু বলবো না, পুরো ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে আমি কোথায় গেছি, কি করছি। তো টোটো করে চলে গেছিলাম। এই দেখো, এটা তো জানোই, বলো তো যারা চুঁচুড়া চন্দননগর থাকো না দূরে থাকো, এর আগে আমি অনেকবার এই এর ছবি পোস্ট করেছি, ভিডিও পোস্ট করেছি। যাই হোক, বলেই দিলাম ঘড়ির মোড়, চুঁচুড়ার ঘড়ির মোড় খুব একটা ফেমাস জায়গা। তো চলে গেছিলাম হচ্ছে শ্রীনিকেতন, সিটি স্টাইল, কোথায় না কোথায় গেছি দেখো। এটা চলে গেছিলাম হচ্ছে সিটি স্টাইলে। হ্যাঁ, তো পুজো তো চলেই এসছে, কেনাকাটি করতেই হবে। আর অনেক দিন আগে থেকেই কেনাকাটি হচ্ছে। আর আমি বিশেষ করে বাড়ি, মা, বাবা, ভাই যারা আছে তাদের জন্য আমি অফলাইন শপিং করি, আর আমার জন্য বিশেষ করে আমি অনলাইন করি। কারণ আমার যেন অনলাইনে মানে একটা এমনই অভ্যাস হয়ে গেছে বাইরে থাকতে থাকতে অনলাইন শপিং ছাড়া কিছুই ভালো লাগে না। কারণ বাইরে থাকি, বাড়িতে থাকি না, তো অনলাইনেই শপিং কর মানে বেশি ভালো লাগে। এই দেখো কোথায় যাচ্ছি, দেখো এবার ফ্লাইটে করে চললাম বিদেশে শপিং করে, দেখতে পাচ্ছ? এবার আমি বিদেশ যাচ্ছি, আমি আর মা। এই দেখো আমার মায়ের হাতে হচ্ছে ফ্লাইটের টিকিট। আমি, মা, ভাই তিনজনেই চলে যাচ্ছি। তো ফ্লাইটে করে কোথায় যাচ্ছি দেখতে হবে, তার জন্য তোমাদেরকে পেছনে কিন্তু কে লেখা আছে, I love Chinsurah. আমাদের মানে চিনসুরার কি বলে, যাই হোক, আমরা ভালোবাসি সবাই চুঁচুড়াকে। তো এবার ফ্লাইটে উঠে পড়েছি, এবার যাচ্ছি হচ্ছে বিদেশে, মার্কেটিং করে টোরে বিদেশে যাচ্ছি। দেখো কি সুন্দর ভেতরটা করেছিল না, আমার খুব ভাল মানে খুব ভাল লেগেছে, বেশ নতুন ধরনের। এরকম প্রায় মানে দুর্গা পুজো টুজো প্যান্ডেলে করে, বাট এটা করেছিল কোথায়, হ্যাঁ তোমরা ভেতরটা গেলেই বুঝতে পারবে। এর আগে তোমাদের একটা ছোট্ট ভিডিও ক্লিপ দিয়েছিলাম আমি, তো তোমরা ভেতরটা দেখলেই বুঝতে পারবে। তো এই সময়টা ঠিক আগস্ট টু সেপ্টেম্বর মাসটা কিন্তু মেলা হয় আমাদের চুঁচুড়াতে মেলা বসে, মানে তাঁত মেলা বসে, তারপর এই বড় করে মেলাটা বসে। এই দেখো মেলায় চলে গেছিলাম। তো বেশ বড় মেলাটা হয়েছিল, এত ভিড় হয়েছিল, দেখো তোমাদের উপর থেকে দেখাচ্ছি, এত এত ভিড় হয়েছিল কি বলবো, অতিরিক্ত ভিড় হয়েছিল, মানে মানে প্রচুর ভিড় হয়েছিল। মানে এই ইয়েটা প্লেনটা করাতে মানে মনে হচ্ছিল যেন মেলাতে জায়গাটা কমে গেছে। তো দেখো আমি আর মা তো খুব খুশি, কেনাকাটি করব কেনাকাটি করব।
আর পুজো এলেই আমাদের বাঙালিদের মনে কিন্তু একটা আনন্দই থাকে, কেনাকাটি করি কি করি না, মনে হয় যে ওই কিনবো এই কিনবো, একটা আনন্দই লাগে, তাই না? দেখো শাড়ি স্টল থেকে শুরু করে সমস্ত রকমের সমস্ত রকমের সব কিছু। আর কি ভিড় হয়েছিল, ওরে বাবা, তেমন গরম লাগছিল। আর এই মানুষটাকে আমি ভিডিওটা করেছিলাম কারণ মুখটা কেমন ঢেকে যাচ্ছিলো, মনে হচ্ছিলো তার বিশাল ঠান্ডা পড়ে গেছে। তো যাই হোক, মেলা তো এসেছে, তো ঘুরতে তো হবেই, কেনাকাটি করতেই হবে। আর মেলার জিনিস কিন্তু অতটা ভালো হয় না, ওই কসমেটিক সরি কসমেটিক্স নয়, ওই কানের দুল থেকে শুরু করে তার বাচ্চাদের খেলো খেলনা, তারপর খাওয়া দাওয়াও আমার অত মেলার খাওয়া দাওয়া পছন্দ হয় না, কারণ ওই ফুচকা ওইসব তেল তেল মানে অনেক পুরনো তেল। হ্যাঁ, এই দেখো সেই নাগরদোলনা, আমার মা তো কিন্তু এখানে উঠতেই দেয় না, আর আমার ভাই বায়না করছিল নাগরদোলনায় চাপবো, ওই বড়টাতে চাপবো, তো মা উঠতে দেয় না। তো এইটা এইটার সামনে গিয়ে আমি আর ভাই দাঁড়িয়েছিলাম, তো টিকিট কেটেছি, আমি আর ভাই উঠেছি, বেশ মজা হচ্ছিলো। আমি ফার্স্ট টাইম এটাতে উঠেছি, এর আগে ব্রেক ড্যান্স না কি বলে, তারপর ওই বড় নাগরদোলনাটা, তারপর ময়ূরে, সব জায়গায় উঠেছি, কিন্তু এই যে এইভাবে ঘুরছিল এটাই ফার্স্ট টাইম। তো চুল টুল বেঁধে নিয়েছিলাম, খোপা করে নিয়েছিলাম, কারণ যদি চুল টুল জড়িয়ে যায়। তো যাই হোক, বেশ ভালো লাগছিল, কিন্তু সবাই চড়ছিল আর আমার আমি দেখছিলাম যে কেমন তাদের এক্সপিরিয়েন্স। যাই হোক, নাগরদোলনা এবার থেমে মানে থেমে গেছে, এবার হচ্ছে আমাদের ওঠার পালা। আমি আর ভাই উঠে পড়েছি। ভাইকে দেখো একদম, ভাই আর আমি তো বত্রিশ পাটি দাঁত বার করে খুব মজা করছি যে এইবার ছাড়বে কখন। তো ছাড়ার ভিডিওটা আমরা করতে পারিনি, কারণ এতটা স্পিডে এতটা স্পিডে মানে কি বলবো চলছিল যে করতে পারিনি। আর প্রচণ্ড মানে মানে কি বলবো, মনে হচ্ছিলো খুলে বেরিয়ে যাচ্ছি, মানে ওই ওটা লক করা ছিল, বাট মনে হচ্ছিলো খুলে বেরিয়ে যাচ্ছি। তো যাই হোক, খুব মজা পাচ্ছিলাম। আমি তো বারবার খালি ওই পেছনে বড় নাগরদোলনাটার দিকেই আমার মনটা পড়েছিল, কিন্তু আমার মা উঠতে দেয় না। বাট মা যখন থাকে না, তখন মা যখন যায় না বান্ধবীদের সাথে বা কারোর সাথে যেতে হলে আমি তখন ওটাতে চাপি। তাও বেশ অনেক দিন হয়ে গেছে ওটাতে আমার চাপা হয়নি, দেখবো কোনো দিন আবার চাপা হয় কিনা, অবশ্যই তো চাপবো। আর আমি ভাই এটাতে চেপেই মজা করছিলাম। স্টার্ট হয়ে গেছে, ধীরে ধীরে চলছিল। তো বন্ধুরা, তারপরে আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি, আমার ফোনেও চার্জ ছিল না। এখানেই শেষ আজকের মতো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। চলো টাটা।